আজ রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাক্ষী হল এক হৃদয় বিদারক ঘটনার। দীর্ঘ সময় ধরে চিকিৎসকদের নিরলস প্রচেষ্টা সত্ত্বেও ভিপি নূরের জীবন রক্ষা করা সম্ভব হয়নি। প্রত্যক্ষ
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার অবনতি হয়েছে বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি জানান,
আমি খুবই আড়ালে থাকতে পছন্দ করি, আমি আমার মতো করি। হয়তো আমার হাজবেন্ড রাজনীতি করে বা দেশের জন্য কথা বলে, সে তার মতো, বাট আমার লাইফ
চিকিৎসকরা বলছেন ভিপি নূর আগের মতন আর এভাবে কথাই বলতে পারবেন না, তার মেমোরি লস হতে পারে, মানে তিনি স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে বা তার মেমোরি।
আসসালামু আলাইকুম, ইন্না লিল্লাহ, ভিপি নূর আর নাই। এই নিউজটা আপনারা দেখেছেন এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। কেন বলতেছি ভিপি নূর আর নাই এবং ভিপি নূর আর হয়তোবা আমাদের মাঝে ফিরে আসছে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নুরুল হক নূরের উপর যে হামলা করেছে সেনাবাহিনী, সেই মাইর খাওয়ার পর ভিপি নূরের সর্বশেষে কি হলো? তার স্ত্রী কান্না করে ভেঙে পড়তেছে, তার সহকর্মীরা আর্তনাদ করছে যে এই কি হলো। যাই হোক, কথা বেশি বাড়াতে চাই না, আপনাদের কিছু মূল ভিডিও অংশ দেখাতে চাই যে ভিপি নূরের সর্বশেষ অবস্থা কি, দেখলে পরে আপনাদের চোখ দিয়ে পানি আসবে। চলেন আমরা মূল ভিডিওগুলো দেখে আসি, এরপরে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
আমি খুবই আড়ালে থাকতে পছন্দ করি, আমি আমার মতো করি। হয়তো আমার হাজবেন্ড রাজনীতি করে বা দেশের জন্য কথা বলে, সে তার মতো, বাট আমার লাইফটা সম্পূর্ণই আলাদা। কিন্তু তারপরেও আমাকে এই মিডিয়ার সামনে আসতে বাধ্য হলাম। উনত্রিশ তারিখ যখন ঘটনাটা ঘটে, আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো মানে কল্পনাও করতে পারি নাই, মানে স্তব্ধ হয়ে গেছি বলার, মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বাংলাদেশে মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না যে এই বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই। ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে। সেটা মানে এই প্রশাসনের ইসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
যখন আমি আসি ওর অবস্থা ওর অবস্থা সেজন্যই মানে ওর অবস্থাটার জন্যই আমার আবার আসা। আমি কখনো আসতে চাই নাই যে আমি আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে, বাট ওর শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন, আশ্বস্ত করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো, বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে, আঘাত করা হয়েছে শারীরিকভাবে, ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে ইগুলা হয়েছে বা ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে। আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি, বা বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে তাকায়, বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এজন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না। তার মানে ও এখনো শঙ্কামুক্ত না, মানে ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না। তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করেন। আর যারা এখন ইসে আছে তাদের কাছে আমার এই এটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয়, এটাই হলো আমার মেইন মানে ইসে আশা। কারণ ওর গত যে আঠেরো বছর, সেই দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত ওর উপরে যে পর্যায়ক্রমে যে হামলাগুলো হয়েছিল, তখন তো ফ্যাসিস্ট আমল ছিল, ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি নাই, সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবেই সেটা জানেন। হসপিটালে পালিয়ে পালিয়ে থেকে ওর ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল, যার কারণে ওর ট্রিটমেন্ট ওই সময় শুধু হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে।
দেখেন, আসলে কিছু কিছু মার আছে বাহির থেকে বোঝা যায় না, এটা ইন্টারনালি আপনার অনেক ক্ষতিকর হয়। অনেক বিশ্লেষকরা বলছেন ভিপি নূর আগের মতন আর এভাবে কথাই বলতে পারবেন না, তার মেমোরি লস হইতে পারে, মানে তিনি স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে বা তার মেমোরি মাথায় নাও থাকতে পারে। এর মাঝখানে আবার আহ নূরের যে ফেসবুক পেজ আছে, আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম যে তিনার অবস্থা ভালো না, তিনি কি আসলে মারা যাবেন? আল্লাহ এমন দিন না আনুক, হ্যাঁ, বাইচা থাকুক, বাচ্চা কাচ্চা আছে। যাই হোক, এখন গতকালকে রাশেদের যে বক্তব্য ছিল ভিপি নূরের স্বাস্থ্য নিয়ে, যে ভেতর থেকে মরা রক্ত আসতেছে, সামহাও আমরা ভাইবা নিছি বিষয়টা তো নর্মাল, কিন্তু রাশেদ বলছে যে বিষয়টা নর্মাল না। এর ঠিক কয়েক ঘন্টা পরে আমরা স্ট্যাটাস আপডেট পেলাম যে ভিপি নূরের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা অবনতি হয়েছে। সেই কারণে সম্ভবত তিনি বলছিলেন যে হাসপাতাল থেকে একটা পরিকল্পনা করা হচ্ছে কি জানি না, বাট রাশেদের দাবি ছিল যে ভিপি নূরকে সুস্থ দেখানোর চেষ্টা চলতেছে, কিন্তু আসলে তিনি অসুস্থ। এখন এই যে অসুস্থ, তিনি কি আসলে বাঁচবেন না? এখন এই যে তিনি অসুস্থ, তার অবস্থা অবনতি, এই তথ্যগুলো শুধুমাত্র তার ফেসবুক পেজ থেকে আসতেছে, সম্ভবত রাশেদ লিখতেছে অথবা তাদের এডমিনরা লিখতেছে। তো কি লিখছে যে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা আগের চেয়ে আরো অবনতি হয়েছে, আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আপনার একটু আগে নূরের ফেসবুক পেজ থেকে এই সংক্রান্ত পোস্ট দিয়েছে এডমিন, বলা হয়েছে যে আপনার হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে তার যেই এই মুহূর্তে একটা পিসফুল রেস্ট দরকার, তো স্বাভাবিক সেটা হচ্ছে না। কারণ একজন অসুস্থ মানুষ আসলেই মানুষ মনে করলেন আসলে এখন আপনাকে দেখতে আসছে, একটু একটু কথা বলা লাগে, কারণ এখানে অনেক বড় বড় ক্যারেক্টাররা যাচ্ছেন, নূরকে দেখছেন, তো সেই জায়গা থেকে হয়তো তার এই চলাফেরা কথাবার্তা বলাটা তার জন্য ইন্টারনালি ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আর শারীরিক অবস্থা খারাপ মানে লাস্ট অবস্থা যেটা ছিল আগের ভিডিওটা দেখে নেবেন। এখন আজকে যে অবস্থা, মানে আসলে কি বাঁচবে না নাকি আল্লাহ ভালো জানে। বলা হচ্ছে যে মানে যে মারটা দিছে টেকনিক্যাল একটা মার দিছে, টেকনিক্যাল পিছনে যে পুলিশের যে কনস্টেবল ছিল যে একদম ঘেড়ি টেড়ি দিক দিয়ে যেটা মারছে, এটা কিন্তু ইন্টারনাল ভাবে রক্তক ছিঁড়ে যেতে পারে, সামহাও ব্রেইনে আঘাত হইতে পারে, তো সেখান থেকে হয়তো অনেক কিছু হইতেই পারে। তো এর মাঝখানে একটু ভালো বিষয় হচ্ছে যে নূরের যারা কর্মীরা আছেন তারা যেই আন্দোলন করছেন যে তার এই ঘটনাটার সুষ্ঠু বিচার হতে হবে, এ নিয়ে আমরা দেখলাম যে আপনার গত চার সেপ্টেম্বর একটা প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ যে এই হামলার ঘটনার তদন্তে তদন্ত কমিশন গঠন করা হয়েছে। তিন সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রাজা, তার মানে খুবই শক্ত। তদন্ত কমিশনকে সাচিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা প্রয়োজনীয় ব্যয় দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া কমিশনকে সহায়তার উদ্দেশ্যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যারা আছেন তারা নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে মন্ত্রণালয়। আর এখানে কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য এক মাস বা ত্রিশ কার্যদিবস সময় দেওয়া হয়েছে। আর এই সময়ের মধ্যে উনত্রিশ আগস্ট নুরের উপর হামলা, গুরুতর আঘাতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এই নেওয়ার জন্য তারা সুপারিশ করবে। এছাড়া ভবিষ্যতে যেন এরকম ঘটনা না হয়। তো মাঝে মাঝে হয় কি যে আপনার নূরের দল থেকেও দাবি করা হয়েছিল তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে, আবার বিএনপি থেকেও আমি দেখলাম যে বলা হচ্ছে তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এই মুহূর্তে নূর ভিপি নূর যদি কোনো কারণে মরে যায়, আল্লাহ না করুক, এটাতে একটা বিশাল পলিটিক্যাল অ্যাডভান্টেজ তৈরি হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ হবে সেটা পরে, কিন্তু দেশে একটা বিশাল ক্যাওস সৃষ্টি হবে, যেটার ফায়দা কারা নিবে সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন। অথবা ইন্টারনালি আরো কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা জানি না।
ভিপি নুরুল হক নূরের সর্বশেষ যে পরিস্থিতি আমরা জানতে পেরেছি যে তার নাক দিয়ে ব্লাড আসতেছে এবং সে আগের মতো হয়তোবা আমাদের মাঝে ফিরে নাও আসতে পারে, হয়তোবা আগের মতো আমাদের মাঝে সে কথা নাও বলতে পারে, এমন একটা তার পরিস্থিতি করে ফেলছে। এবং তার স্ত্রী সহ গতকালকে রাশিদ খান তিনি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন এবং তিনি বলেছেন যে এটা কোন দেশে আছি, যে দেশে কোনো আইন শৃঙ্খলা এখনো নিয়ন্ত্রণে আসছে না। তো আসলে ভিপি নুরুল হক নূর কি আগের মতো ফিরে আসবেন, কি মনে হয় আপনাদের? আবার অনেকেই কিন্তু গুঞ্জন তুলেছে যে ভিপি নূর সত্যি যে কোনো সময় আমাদের মধ্য থেকে চলে যেতে পারে, কারণ তিনি যে গণধোলাইটা খেয়েছেন সেখানে সেনাবাহিনীর হাতে যে গণধোলাইটা খেয়েছেন, ভিপি নূর হয়তো বা আর আমাদের মাঝে ফিরে আসবে না। তো যাই হোক, এখন এই ভিপি নুরুল হক নূরের পক্ষে বিপক্ষে অনেকেই আছেন। তবে হ্যাঁ ভাই, একজন রাজনৈতিক হিসাবে, রাজনৈতিক ব্যক্তি হিসাবে এবং বা আমরা যারা আছি সাধারণ মানুষ হিসাবে, আমরা কখনো এইটা চাইবো না। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ সবাইকে।